আসসালামু আলাইকুম দর্শক, Easy Driving চ্যানেলের পক্ষ থেকে আমি হাসান মোহাম্মদ আছি আপনাদের সাথে। আমরা এই ভিডিওতে দেখব
সহজেই গাড়ির বাম পাশের মাপ কিভাবে বুঝবেন।
তো দর্শক, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা মূল ভিডিওতে চলে যাই।
দর্শক, গাড়ির মাপ বোঝার জন্য অবশ্যই আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে আপনার গাড়ি থেকে সামনের গাড়ির দূরত্ব যখন বেশি দূর হয়ে যায় সেক্ষেত্রে আপনার এক ধরনের মাপ হয়, এবং আপনার গাড়ি থেকে সামনের গাড়ি যদি কাছাকাছি থাকে সেক্ষেত্রে আর এক ধরনের মাপ হয়। তো এটা নেওয়ার জন্য আমাদের গাড়ির যে সামনের ড্যাশবোর্ডের অংশটা আছে এই অংশটা আমরা তিন ভাগ করে নেব। তো তিন ভাগের দুই অংশ এটা মাপ তখনই নিব যখন আপনার সামনের গাড়িটা আপনার কাছাকাছি অবস্থান করবে। আর দূরের গাড়িটা মাপ নেওয়ার জন্য আপনার গাড়ির সামনের যে ড্যাশবোর্ডটা আছে এটা আপনাকে অর্ধেক পরিমাণ ভাগ করে নেবেন। তো সেখান থেকে আপনি সোজা তাকালেই যদি দেখেন আপনার সামনের গাড়িতে ওই দাগ বরাবর বাহিরে আছে তাহলে আপনি ওভারটেক করতে পারবেন। আর অবশ্যই আপনাকে গাড়ির বাম পাশের মাপ বোঝার জন্য আপনার লুকিং গ্লাসটা, বাম পাশের যে লুকিং গ্লাস আছে এইটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। এই লুকিং গ্লাসে যদি আপনি না দেখেন তাহলে আপনি কোনোভাবেই গাড়ির বাম পাশের মাপ বুঝবেন না। আমাদের গাড়িটা এখন আমরা সামনের দিকে চলে যাচ্ছি। তো আমরা সামনের দিকে যে রাস্তার সাইডে যে আইল্যান্ড থাকে বা সাদা দাগ থাকে, আমরা এখানে গাড়িটা নিয়ে তারপরে দেখব আমাদের গাড়িটা সাদা দাগের ভিতরে আছে কিনা। আমাদের গাড়িটা এখন দাঁড়ানো আছে। আমরা যে পজিশনে আছি এখানে গাড়ির সামনের যে ড্যাশবোর্ড আছে তার ঠিক মাঝ পজিশন থেকে আপনাকে লক্ষ্য করতে হবে, তাহলে আপনি দেখবেন যে দাগ আপনার পজিশনে সোজা আছে কিনা। আমরা এখন গাড়ি থেকে বের হয়ে দেখব যে গাড়ির দাগের ভিতরে গাড়ির চাকা আছে কিনা। তো আমরা দেখার জন্য এভাবে ক্যামেরা নিয়ে বের হয়ে গেলাম গাড়ির চাকা সাদা দাগের ভিতরে আছে কিনা। তো আমরা এইভাবেই সহজেই মাপটা নিতে পারবো। আর এভাবে যখন পাশে গাড়ি চাপ পাবেন অবশ্যই লুকিং গ্লাস খেয়াল রাখবেন, তাহলে সহজেই পারবেন।
দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কোনো বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা সেই অনুযায়ী পরবর্তী ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।